ও বলল,
ধন্যবাদ মিস্টার আগরওয়াল, আপনার অফারটা সত্যি খুবই ভালো। আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। তবে সত্যি বলতে আমি গয়নাগাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না।
এদিকে রুষা অয়ন আর রূপালীর বড়লোক বন্ধুদের মাঝের কথোপকথন শুনে রেগে যায়।
আরে
ওই লোকটার মুখ থেকে প্রচণ্ড পরিমাণে মদের গন্ধ বেরোচ্ছিল।
দেখে তো মনে হচ্ছে ভালোই এনার্জি আছে। এই এনার্জিটা বেডে দেখাতে পারবে?
অসভ্য লোক, তোর সাহস কি করে হয় আমার সাথে সব কথা বলার? ছেড়ে দাও আমাকে,
এই এই দাঁড়া দাঁড়া বলছি। কি বললি? আমি অসভ্য? আগে নিজেকে দেখ, বেশি নাটক করিস না, বুঝেছিস? দশ হাজার দেবো তোকে, চল আমার সাথে।
ছেড়ে দে আমাকে।
রুষা এবার কোনো কিছু না ভেবে লোকটার গালে একটা সপাটে চড় মেরে দেয়।
চরের প্রতিশোধ কি করে নিতে হয় আমি তোকে দেখাচ্ছি।
রুষা কোনো কিছু বুঝতে না পেরে ভয়ে চোখটা বন্ধ করে নিলেও সেই ভাঙা বোতলটা তাকে ছুঁতেও পারে না। রুষা দেখে যে একটা হাত সেই বোতলটাকে তার কাছে আসতেও দেয়নি।
নেশার চোটে তোর মাথা খারাপ হয়ে গেছে। যদি নিজের ভালো চাস তো এক্ষুনি আমার স্ত্রীর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যা এখান থেকে।
অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে। এবার তুই দেখ এই নেশায় আমি কি করি।
অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল। সে বেচারি কিছুতেই এটা দেখে বিশ্বাস করতে পারছিল না। প্রেম সেন এবং রাজ বেদিও চিৎকারের আওয়াজ শুনে সেখানে দৌড়ে আসে।
এই অসভ্য মাতালটা আমাকে একা পেয়ে আমার উপর জোর খাটানোর চেষ্টা করছিল।
এটা শুনে প্রেম সেন রেগে যাবার ভান করে, কারণ ও রুষার মন জয় করতে চাইছিল, আর এই জন্যই সে পুরো বিষয়টা সামলানোর দায়িত্ব নিয়ে নেয়। আর নেবে নাই বা কেন, এই প্রাইড হোটেল তাদেরই পারিবারিক ব্যবসার অংশ যে।
তোর সাহস কি করে হয় রুষার সাথে এরকম আচরণ করার? অসভ্য লোক কোথাকারে, তোকে আমি মেরেই ফেলবো।
এই দুটোই আমার বউয়ের মন জয় করার জন্য লোকটাকে একটু বেশিই মারছে। একটা জিনিস তো পরিষ্কার যে এই লোকটা শুধুমাত্র একজন মাতাল নয়।
প্রেম সেন আর রাজ বোস কিছুতেই থামছিল না, আর তার জন্যেই অয়ন তাদেরকে থামানোর জন্য বলে।
ব্যাস অনেক হয়েছে, ওর শাস্তিও পেয়ে গেছে। এইভাবে মারতে থাকলে ও মরে যাবে তো।
আরে অয়ন দাদা, আপনি এত ভয় পাচ্ছেন কেন?
আরে এই মোটা শার্টটা যদি এখানে মারাও যায় না তাহলে কোনো সমস্যা নেই, আমিই এই হোটেলের মালিক, তাই এই ব্যাপারটার এখানেই মিটমাট হয়ে যাবে।
এই অয়নটা শুধু ভিখারি নয়, তার সাথে সাথে একটা বোকা ভীতু লোকও।
অয়নের ওপর রুষার প্রচণ্ড রাগ হচ্ছিল। রুষা প্রেম সেন আর রাজ বেদির দিকে তাকিয়ে বলল,
এবার বাদ দাও, ছেড়ে দাও ওকে।